জীবন সঙ্গী জীবন সঙ্গী হিসেবে একটা রাগী মেয়ে বা ছেলে পেলেন তো জিতে গেলেন। এদের ভালোবাসার কোনো সীমা হয় না। এরা হুটহাট রাগ করবে ঠিকই, কিন্তু ভালোবাসাটা হবে প্রচুর। এরা ভীষণ যত্ন নিতে জানে, এক কথা পারফেক্ট বলা চলে। এরা নিজের মানুষকে অন্য কারো সাথে দেখতেই পারে না। কারো ছবিতে লাভ দিলে, কেয়ার দিলে বা কেউ আপনার ছবিতে রিয়াক্ট দিলে রাগ করবে আপনার সাথে। আবার দেখবেন রাগ শেষে আপনাকে ভালোবাসায় ভরিয়ে দিবে। ভীষণ মায়াবী হয় এরা, এক কথায় পুরাই জোশ। এরা নিজের ভালোবাসাটারে সবসময় অপ্রকাশিত রাখার চেষ্টা করে। সেই ভালোবাসাটা আপনার খুঁজে নিতে হবে, তাহলে আপনিই হবেন সুখী মানুষের মধ্যে একজন। তারে ভুলেও ছেড়ে যাওয়ার কথা কল্পনাও করবেন না। এমন ছেলে বা মেয়ে পেলে যত্ন করে রেখে দেবেন। একটা সময় খুব চেষ্টা করতাম নিজের নাম বাঁচানোর। সব সময় খেয়াল রাখতাম যেন কেউ আমার নামে খারাপ না বলতে পারে। সবার সব কথা শুনতাম, যে যা বলতো তাই করতাম। সবার কাছে সো কল্ড ভালো হয়ে থাকতাম। বড্ড বোকা ছিলাম তখন। সবাই নিজের প্রয়োজনে স্বার্থে কাজে লাগাতো, এটাই বুঝতাম না। সবাই টেক অ্যান্ড ফর গ্রান্টেড হিসেবে নিত। কিন্তু এখন যে যাই বলুক আমার যায় আসে না। যে আমার মানসিক শান্তির কারণ হবে সেই আমার প্রিয়জন, বাকি আর কেউ না।